তাহলে নামাজে আল্লাহর কোরআন যদি দুই থাকে, নবীর হাদিস আছে আট পার্সেন্ট। ও আমার বাপজিরা চলেন এবার বলবেন হুজুর তাহলে কি নামাজের চাইতে নবীকে বেশি ভালোবাসবো? এমন কমেন্ট কেউ করতে পারে না, পারে না। অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে, অবশ্যই নবীকে ভালোবাসতে হবে। এবার আমি আপনাকে বলছি, আপনি যদি বলেন হুজুর আমি নামাজের চাইতে নবীকে কি ভালোবাসবো, আগের কথাটা আর একবার স্মরণ করিয়ে দেই। আপনি যদি ধর্মকে ভালো না বাসেন তাহলে আপনার ধর্ম একদিন কাছ থেকে পালিয়ে যাবে। আপনি যদি নবীকে ভালো না বাসেন একদিন নবীর রেখে যাওয়া আদর্শ, নিয়ম, আখলাক, আদাব, ধর্মের রীতিনীতি আপনার কাছ থেকে একদিন পালিয়ে যাবে, পালিয়ে যাবে। আর আপনি যদি নবীকে মহব্বত করেন, নবী নামাজ পড়েছেন, নামাজের কথা বলেছেন, নবীর দিকে তাকিয়ে আপনি নামাজের পাবন্দি হতেই হবেই হবে। জোরে বলে। যদি বলেন হুজুর বুঝতে পারিনি, একটু খোলাসা বলে দেন, তাহলে চলেন আমি আপনার কাছে খোলাসা বলার চেষ্টা করি। আল্লাহ নবী দুনিয়াতে এসেছেন, আর দুনিয়াতে আসার পর কিছু বছর, বহু বছর পর সিদরাতুল মুনতাহা আরশে আজিম আমার দয়ার নবী আল্লাহর দিদারের জন্য পৌঁছে গেছেন। নবী দুনিয়াতে এসেছেন, আর মেরাজে নবী আমার গেছেন। এই যাওয়া থেকে নিয়ে দুনিয়াতে আসা থেকে নিয়ে আর যাওয়া পর্যন্ত তখন তো আল্লাহ নবীকে নামাজ দেয়নি, আসার পরে নামাজ নিয়ে এসছে, আসার পরে। তাহলে দুনিয়াতে এসেছেন আর মেরাজ শরীফে গেছেন, এর মাঝখানে অনেক বছর কেটে গেছে, আমার আল্লাহ নবীকে নামাজ দেয়নি। তাহলে নবীর হাতে হাত দিয়ে ওই যুগে ওই বয়সের ভিতরে যারা দুনিয়া থেকে প্রত্যার্পণ করেছে, মারা গেছে, মৃত্যুবরণ করেছে, তারা তো নামাজ পেল না, শুধু পেয়েছিল নবীকে। এক নবী দুনিয়াতে এসেছেন, আর গুহার ভুল দেখা যায় পাহাড়ের গুহার ওখানে নবী আমার বসেছিলেন। জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে এসে জড়িয়ে কোরআনের পাঁচটা আয়াত তিনি নাজিল করেছিলেন আল্লাহর পক্ষ থেকে। নবী দুনিয়াতে এসেছেন আর কোরআন নাজিল হয়েছে, এর মাঝখানে কোরআন ছিল না। অনেক ছোট আবাল বনিতা, কিশোর কিশোরী, বয়স্ক জয়ীব ব্যক্তি, পীড়িত ব্যক্তি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে ঈমান এনেছে, তারা মারা গেছে, কোরআন তারা চোখে দেখেনি। নামাজ মিয়ারাজ থেকে নবী নিয়ে এসছে, ততদিন পর্যন্ত তারা বেঁচে থাকেনি। তাই আপনি বলেন কোরআন পেল না, নামাজ পেল না, শুধু পেয়েছিল কাকে? নবীকে। এবার আপনি বলেন কোরআন পায়নি, নামাজ পায়নি, পেয়েছে নবীকে, তারা জান্নাতি না জাহান্নামী? কিন্তু সমাজের দিকে তাকিয়ে দেখো, আল্লাহ আমাদের নসিবটা ভালো করেছে, আমরা কোরআন পেয়েছি, নামাজ পেয়েছি, নবীকে পেয়েছি, বরং কোরআন আর নামাজ পেয়ে আমরা নবীকে ভুলে গেছি। সত্য না মিথ্যা?
চলেন যদি বলেন হুজুর আর একটু খুলে বলেন, চলেন আরো খুলে বলা যায়। এখানে কি হাজী সাহেব আছে? যদি হাজী সাহেব থাকে আলহামদুলিল্লাহ আমার কথার সঙ্গে এক মিল হবে। আল্লাহর হাজী বান্দা যারা আছে অবশ্যই তারা বলতে পারবে। আমরা হাদিসের কেতাবে পড়েছি, যারা মুসাফির হয়, মুসাফির হালাতে আপনাদের এলাকায় যখন আমি এসেছি, এশার নামাজ আমাকে চার রাকাতের জায়গায় দুই রাকাত পড়তে হবে। এটা হলো কসর নামাজ। শরিয়াতের নিয়ম হলো আপনি যদি মুসাফির হও, চার রেখাতে নামাজের জায়গায় আপনাকে দুই রেখাত কসর নামাজ পড়তে হবে। জোহরের চারের জায়গায় দুই, মাগরিবের তিন তিন পড়তে হবে, সকালে ফজর আপনাকে দুই পড়তে হবে, আসরের চারের জায়গায় দুই রেখাত পড়তে হবে। তাহলে কসর নামাজ মুসাফির হালাতে কসর নামাজ চার রেখাত হলে আপনাকে দুই রেখাত পড়তে হবে। চলেন একটা হাদিস পড়া যাক। আপনি যদি মুসাফির হালাতে রোজা রেখে যদি মুসাফির হয়ে যাও, আপনার যদি জিভটা শুকিয়ে যায়, আল্লাহ নবী বলেছেন ইনশিতা ফাসুম, তোমার যদি কষ্ট হয় মুসাফির হালাতে তুমি রোজাটাকে ভঙ্গ করে দাও। আল্লাহ নবী পরে বলেছেন না দেখা যায় ইনশিতা ফাসুম, তোমার যদি কষ্ট যদি না হয় তুমি রোজাটাকে পালন করো, পালন করো, সুন্দর করে পালিত করো, গন্তব্য সময় পর্যন্ত নিয়ে যাও। নবী আমার পরে বললেন অইন শিকতা ফাইন সীতা ফাত্তুর, তোমার যদি কষ্ট বোধ হয়, বহুত কষ্ট যদি হয়, তুমি অবশ্যই রোজাটাকে ভঙ্গ করো। তাহলে কষ্ট যদি না হয় মুসাফির হালাতে রোজাটা তুমি বরণ করে মেনে নাও, আর কষ্ট যদি অধিক তাপমাত্রায় বেড়ে যায় আপনি রোজাটাকে ভঙ্গ করে দাও। তাহলে মুসাফির হালাতে রোজা ভেঙে দেওয়া শরিয়াতে জায়েজ, জায়েজ, জায়েজ। এবার আপনারা বলবেন হুজুর আমরা তো ধর্মতলা গিয়েছিলাম, তখন ছিল এগারোটা রোজা কিংবা তেরোটা রোজা, বড় বড় পাগলিওয়ালা দাড়িওয়ালা হুজুরওয়ালা দেখা যায় ধর্মতলা মনুমেন্টের ওখানে কিংবা টিপু সুলতান মসজিদের ওখানে পর্দা টাঙিয়ে দিয়ে তারা অনেকে খাওয়া দাওয়া করছে। এখন তো মোবাইলের সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, ফটো তুলে বলবে হুজুর, হুজুররা যদি রমজান মাসে খায় তাহলে আমরা সাধারণ ব্যক্তি কোথায় যাব? না বাবা না, কারোর নামে সমালোচনা করার আগে নিজের এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত তুমি ছেড়ে ফেলো না। যারা ওখানে বসে খাওয়া দাওয়া খাচ্ছে তাদের বাড়ি হয়তো দেখা যায় মুর্শিদাবাদ, দিনাজপুর, কুচবিহার, আহমেদাবাদ, নাগপুর, কানপুর, শিলচর, গুয়াহাটি, আসাম, আহমেদাবাদ, এলাহাবাদ, বিভিন্ন জায়গার মানুষ এসেছে ব্যবসার কারণে। এখন তারা ফিরে যাবে, কষ্টর অনুকূলে পরিস্থিতির দিকে তাকিয়ে ওরা মুসাফির হয়েছে। আর মুসাফির অবস্থায় তারা যখন পর্দা টেনে দিয়ে খাচ্ছে, শরিয়াত ওদের পারমিশন দিয়েছে। আর আপনি সাধারণ মানুষ যদি না বুঝে বলেন এত মোটা মোটা হুজুর দাড়িওয়ালা, ওরা যদি রমজান মাসে খায় তাহলে আমরা কোথায় যাব?
আবার কিছু বলতে গেলে, কারোর ভুল ধরতে গেলে তো আপনাকে একটু কিছু শুনতে বলা লাগবে। তাহলে বিষয়টা ছিল কি, হুজুর নামাজকে বেশি ভালোবাসবো না দেখা যায় নবীকে? ফের আমি বলছি, এখানে তো আল্লাহ শিখিয়ে দিয়েছে নামাজে কোরআনের পার্সেন্টেজ যদি দুই আড়াই হয়, আল্লাহর নবীর হাদিসের পার্সেন্ট হলো আট আট, আরো বেশি আছে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, যারা আল্লাহর হাজি বান্দা হজ পাকে চলে গিয়েছে তারা ভালো বলতে পারবে। আল্লাহর কাবা শরীফে যারা হজ পাকে চলে গেছে, এখানে হাজি সাহেব থাকলে থাকতে পারে আলহামদুলিল্লাহ, তাহলে আমার পক্ষে বলাটা সাপোর্ট হয়ে যাবে। আল্লাহর কাবা শরীফে কেউ যদি প্রথমে হাজির হয়ে যায়, একবার তাকালে একশো কুড়িটা করে রহমত আমার আল্লাহ নাজিল করে দেন। জোরে বলেন। কেউ যদি কাবা শরীফটা একটা বার তোয়াফ করে, ইন্নী উরিতু তোয়াফ ফায়াসির ওয়া তাকাব্বালহু মিন্নি, আল্লাহর কাবা তুমি তোয়াফ করবে আর দোয়াটা আল্লাহ কবুলিয়াত কবুল করে নেবে। আল্লাহর কোরআন বিবরণ দিয়ে বলেছেন, কেউ যদি একটা বার আল্লাহর কাবা শরীফে পা রাখে, আল্লাহুম্মা আফতালি আবওয়াবা রাহমাতি, আল্লাহর কাবা শরীফে প্রথমে যখন কদমটা রেখে দেবে, আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, ওমান দাখালাহু কানা আমিনা, আল্লাহর কাবায় হাজির হবার সাথে সাথে আমার আল্লাহ তার জিন্দেগির গুনাহটাকে মাফ করে দেবে। বিষয়টা ছিল নামাজে যাব না নবীর দিকে বেশি যাব, খেয়াল আছে? ওইটা একটু বলছি। আল্লাহর কাবা শরীফে দেখা যায় কে বলেছেন পনেরো, কে বলেছেন তেরো। গুগল সার্চ করে দেখছিলাম এক একজন এক একটা মন্তব্য করেছেন। আমি ধরে নিলাম আল্লাহর কাবা শরীফে বেশ কিছু জায়গায় দোয়া কবুল হয়ে যায়। ও বাবা জিরান, আল্লাহর কাবা শরীফে যদি এক রেখা নামাজ পড়া হয়, এক রেখাতে এক লক্ষ রেখাতে সওয়াব পাওয়া যায়। আপনি হজ করতে চলে গেছেন, আল্লাহর কাবার এলাকায় কোন ব্যক্তি যদি হাজী সাহেব ইন্তেকাল যদি হয়ে যায়, আপনি যদি তার জানাজা নামাজে অংশগ্রহণ করেন, আল্লাহ নবী বলেছেন একটা মাইয়েতের জানাজা অংশগ্রহণ করলে দেখা যায় এক লক্ষ মৃত ব্যক্তির জানাজার অংশগ্রহণের সওয়াব আমার আল্লাহ দান করবে। একবার সুবহানাল্লাহ পাঠ করলে এক লক্ষ সুবহানাল্লাহ পর পড়ার তাসবিহ আমার আল্লাহ দান করবে। একটা কোরআন খতম দিলে এক লক্ষ কোরআন তেলাওয়াতের খতমের আমার আল্লাহ সওয়াব দান করবে। মসজিদে নববীতে আপনি এক রাকাত নামাজ পড়লে কাবা পেয়েছেন এক রাকাতে এক লক্ষ। আল্লাহর কাবা বাইতুল্লাহ থেকে মদিনা শরীফ কম বেশি সাড়ে চারশো কিলোমিটার রাস্তা, কে বলেছেন সাতশো ষাট। এখন দেখা যায় সৌদি সরকার রাস্তা কোনো টার্নিং কোনো সোজা করে দিয়ে চারশো তিরিশ কিলোমিটার কম বেশি রাস্তা হয়েছে। আপনি মসজিদে নববী শরীফে গিয়ে এক রেখা যদি আপনি নামাজ পড়েন, এক রেখাতে পঞ্চাশ হাজার রেখাতে সওয়াব পাওয়া যাবে। প্যালেস্তাইন মসজিদুল আকসা, যেটা ফিলিস্তিনে যে মসজিদটা নিয়ে অশান্তি হচ্ছে, ওই মসজিদে যদি আপনি একটা এক রেখা নামাজ পড়েন, আল্লাহ নবী বলেছেন এক রেখাতে পঁচিশ হাজার রেখাতে সওয়াব পাওয়া যাবে। তাহলে আল্লাহর কাবা শরীফে এক লক্ষ, মদিনা শরীফে পঞ্চাশ হাজার, প্যালেস্তাইন মসজিদুল আকসাতে দেখা যায় পঁচিশ হাজার, মদিনা শরীফে পঞ্চাশ হাজার, এতটাই সওয়াব আল্লাহ দান করবে। কিন্তু আমার দাদু ভাই, আমার বলার বিষয় ভিত্তিক ছিল, আমি নামাজ পড়ছি, কোরআন আছে দুই পার্সেন্ট, নবীর হাদিস আছে আট পার্সেন্ট। হুজুর তাহলে তুমি বোঝাতে চেয়েছো আল্লাহর নামাজের চাইতে নবীকে কি ভালোবাসতে হবে বেশি? তার আগে আমি বলেছিলাম নামাজ আসেনি, কোরআন আসেনি, নবীর সাহাবারা নবীকে ভালোবেসে তারা জান্নাত কিনে নিয়ে কবরবাসী হয়ে গেছে। আল্লাহর হাজী সাহেব যারা হজ করতে চলে যায়, মুআল্লিমেরা তিনতলা পাঁচতলা ছয়তলা থেকে ঘা দিয়ে ঘা দিয়ে তাদেরকে ডেকে ডেকে নিচে নামিয়ে চলে আসে। আল্লাহ নবী এক সময় আরাফাতের ময়দানে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলেন। নবী আমার হাত তুলে কান্নাকাটি করতে করতে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছিলেন। আল্লাহ নবী দেখা যায় মাগরিবের নামাজটা কাজা হয়ে গেছে। আমার আল্লাহকে বলছেন, আল্লাহ আমি রসুল বলেছি নামাজ কাজা করলে ইচ্ছাকৃত এত কোটি এত লক্ষ বছর জাহান্নামে যাওয়া হয়, আল্লাহ আমি নিজে তো নামাজ কাজা করলাম। আমার আল্লাহ জবাব দিয়ে বললেন, হাবিব, পৃথিবীর নবীদেরকে যা বলবো তারা আমার কথা শুনবে, আর তুমি আমার এমন পিয়ারা এমন বন্ধু, তুমি আমায় যেটাই বলবে আমি আল্লাহ সেটাই বরণ করে নেব। আমার আল্লাহ নবী বললেন, আল্লাহ তাহলে আমি মাগরিবের নামাজ কাজা করেছি, সমাধান কি হবে? হাবিব, নামাজ পড়লে আমি আল্লাহ খুশি হই, তুমি যখন নামাজটা কাজা করেছো ওই কাজাতেও আমি আল্লাহ খুশি। আল্লাহ, এখন বিষয়টা আসি না, এখন একটু আগে যাই। আল্লাহর হাজি বান্দারা যারা হজ পাকে চলে যায়, মুআল্লিমেরা ওদেরকে নিয়ে যায়। ও বাবাজিরা, নবী ওখানে নামাজ কাজা করেছিলেন। নয় তারিখ ছিল, জিলহজ মাস ছিল। আর দেখা যায় জিলহজ মাসের নয় তারিখে আসরে নামাজ পড়ে নবী আমার গেলেন। মাগরিবের নামাজটা কাঁদতে কাঁদতে মাথার উপর দিয়ে নামাজের অক্তটা চলে গেলেন। আমার আল্লাহ বললেন, হাবিব কাঁদবে না, পৃথিবীর যত হাজী সাহেব আল্লাহর কাবা শরীফে হজ করতে চলে যায়, ঠিক ওই নয় তারিখ যখন চলে আসে, জিলহজ মাস যখন চলে আসে, আসরের নামাজ পড়ে মুআল্লিমরা বলে, ও কাবার মেহমান, এখানে আর দাঁড়ানো যাবে না, চলো চলো আরাফাতের ময়দানে তোমরা চলে যাও। ওখানে গিয়ে হারা হাজী সাহেবরা, আল্লাহ নবী যে সময় গিয়েছিল, যে তারিখে যে দিনে গিয়েছে, হাজী সাহেবরা সেই তারিখে সেই দিনে ওই ওয়াক্তে হাজী সাহেবরা সেখানে গিয়ে কান্নাকাটি করা শুরু করেছে। নবী নামাজ পড়িনি। আপনি যদি বলেন আমি সুন্দরবন Mofijul হুজুরের কাছ থেকে শুনেছি আল্লাহর কাবায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতে সওয়াব পাওয়া যায়, তাহলে সওয়াবগুলো বস্তা ভর্তি করে বাড়ি নিয়ে চলে যাব।
নবী ওখানে নামাজ পড়িনি। আপনি যদি নামাজ পড়েন, আল্লাহর কোরআন ছাব্বিশ নম্বর পারা সূরা হুজুরাতে আমার আল্লাহ বললেন, আনতাহাবাতা আমালুহুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার নবীর ঊর্ধ্বে গমন করলে, আমার নবীর চাইতে বেশি ভালো দেখালে, আমার নবীর চাইতে বেশি আমার কাছে ভালো হতে চাইলে, আমার নবী যা করেছে তার ঊর্ধ্বে তোমরা চিন্তা ভাবনা করলে তোমাদের ঈমান আমল আমি আল্লাহ ধ্বংস করে দেব। পৃথিবীর কোন ব্যক্তি তা বুঝতে পারবে না, পারবে না। তাহলে নামাজ পড়া আল্লাহর হুকুম, ওখানে নবী নামাজটা কাজা করেছে। পৃথিবীর লক্ষ লক্ষ মানুষেরা হজ পাকে চলে যাবে। ঠিক নয় তারিখে জিলহজ মাসে আরাফাতের ময়দানে আসরের নামাজ পড়ে মাগরিবের নামাজ ইচ্ছা করে ইচ্ছা করে নবীর সঙ্গে মহব্বত যাতে তৈরি হয়, নবী পড়িনি আমরা পড়ব না, এই মহব্বতের কারণে নামাজটা তারা কাজা করে এশার জামাতে মাগরিব আর এশার নামাজটা পড়ে নেয়। তাহলে নবী নামাজ পড়িনি, আপনি ওখানে নামাজ পড়তে পারবেন না। তাহলে প্রমাণ হয়ে গেল নামাজে আল্লাহ খুশি নয়। নবী যেটা করেছেন আমাদের করতে বলেছেন, ওই নিয়মে আমার আল্লাহ বড় খুশি হয়। আর একটু জোরে হবে না? আরো বললে অনেক কটা দলিল দিতে হয়, ব্যাস বেশি ওদিকে এগিয়ে নেই, চলে আরেকটু এগিয়ে যাই। আল্লাহ, আমি ফের বলছি নামাজের এগনেস্টে বলছি না, আল্লাহ মাফ করুক। আমি শুধু বোঝাচ্ছিলাম যে পরকালে জান্নাত পাবো কি দিয়ে। আমরা যে নামাজ পড়ি এখন আমাদের ইমান কালাম আছে কিনা দেখেছেন? নামাজ কাদের জন্য? ইমানদারের জন্য। তো কেউ মুনাফিক হয়ে যাচ্ছে, কারো ইমান আমল সব শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ। ও আমার বাতিরা চলে না গিয়ে যাবে যায়, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে নামাজের একটা কথা বললাম, এবার নামাজের তাগিদ কতটা আপনার কাছে আর একটা অপশন বলি। আল্লাহ নবী যুদ্ধের মাঠে আছে, তবে যুদ্ধের নামটা এখনই আমার স্মরণ আসছে না। নবী আমার যুদ্ধের মাঠে আছেন। আল্লাহ নবী সাহাবাদের জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারা, তোমরা যুদ্ধ করো, যুদ্ধ করো। কিছু সংখ্যক সাহাবা নবীকে বললেন, হুজুর ওই দেখেন ট্যাং ট্যাং করে যুদ্ধের আওয়াজ হয়, মারার আওয়াজ হয়, কান্নার আওয়াজ হয়। হুজুর আপনি বলেন আসরের নামাজের সময় হয়ে গেছে, আমরা কি যুদ্ধটা বন্ধ করে দিই? আমরা কি যুদ্ধটা বন্ধ করব না নামাজটা বন্ধ করব? আমরা যদি নামাজে দাঁড়িয়ে যাই ওরা আমাদের মারার সুযোগ পেয়ে যাবে। হুজুর আমরা যুদ্ধ চালিয়ে যাই। আল্লাহ নবী গম্ভীর মেজাজে বললেন, ও আমার সাহাবীরা বলো, সবচাইতে বড় ইবাদত যুদ্ধ করা না নামাজ পড়া? হুজুর সবচাইতে বড় ইবাদত হলো নামাজ পড়া। তাহলে তোমরা নামাজটাকে ছেড়ে দিয়ে যুদ্ধ করবে, আল্লাহ এতে সন্তুষ্ট হবে না। তোমরা কিছু সংখ্যক নামাজ পড়ো, কিছু সংখ্যক তোমরা উল্টো দিকে পাহারা দাও। আবার যারা কিছু সংখ্যক পাহারা দিয়েছে ওরা নেক্সট টাইমে নামাজ পড়বে, যাদের নামাজ পড়া হয়ে গেছে ওরা পাহারা দিয়েছে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেছে যুদ্ধের মহাপরিস্থিতিতে আমার নবী নামাজকে প্রতিষ্ঠিত করেছে। কেন? নামাজটা হলো আল্লাহ পাকের দিদার।
আর একটু জোরে হবে না, আর একটু জোরে হবে না? আল্লাহ আকবার, আল্লাহ। তাহলে নামাজের একদিকে প্রশংসা করছিলাম, শুধু বোঝাচ্ছিলাম নবী সম্পর্কে। কেন মেম্বার আর প্রধান এক জায়গায় করলে প্রধানের তো একটু ভারী করতে হবে, বুঝলেন না? ফের আমি ছেলেদেরকে বলছি, বাবা জীবনে জীবনে এক ঘন্টা হোক, আধা ঘন্টা হোক, দশ মিনিট হোক, যদি একটাবার নবীর সম্পর্কে কিছু নসিহাত, কিছু তালিম, কিছু বক্তব্য, কিছু কোরআন হাদিসের অনুকূলে নবী সম্পর্কে যদি কথা শুনি, আপনার অনেক সমস্যা সমাধান হবে, অনেক জিনিস পাল্টে যাবে। সাপোজ একটা কথা বলছি, রাস্তা দিয়ে যাচ্ছিলেন আল্লাহর ওলি বান্দা বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি, তানাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, মানি, আলহামদুলিল্লাহ। তিনি যাচ্ছিলেন বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি, যেতে গিয়ে কোরআনের একটা অক্ষর পেয়েছিলেন, কিছু আয়াত পেয়েছিলেন, সেইটা চুম্বন খেয়েছেন। রাতের বেলা বাড়িতে রেখে দিয়ে সুন্দর পরিবেশ জায়গায়, সুন্দর জায়গায় টাঙিয়ে দিয়েছে। রাতের বেলা ঘুমিয়ে পড়েছে। এক দরবেশ ব্যক্তি এসে বলছে, আল্লাহর কোরআনের আয়াত তুমি যেমন উচ্চ স্থানে জায়গা দিয়েছো, আল্লাহ তোমাকে ওলি হিসাবে উচ্চ স্থানে জায়গা দিয়েছে। আপনি বলেন এখন এই অজনসিয়াত, এই অজনসিয়াত আমাদের কতটা উপকার? আমি তো হজের কথা বলতে পারতাম, আমি হজের কথা বলছি না, শুধু নবী পাকের ওই নামাজের বিষয়টা বলার জন্য কিছুটা গেছি। কেন হজের দোকান তো বছরে একবার খোলা হয়, রোজার কথা বলতাম, কেন রোজা তো বছরে একবার, জাকাত জাকাত তো বছরে একবার, কুরবানি কুরবানি তো বছরে একবার, ফিতরা বছরে একবার। আর চব্বিশটা ঘন্টা প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে আমার আল্লাহ আর নবীর দিকে স্মরণ রাখতে হয় সর্বসময়। কথা ঠিক না বেঠিক? তাই অন্য কোনো দোকানের ঝাঁপ আমি না তুলে আমি এই দিকে এসেছি যাতে আমাদের ইমান থাকুক। ইমান যদি থাকে একদিন না একদিন আল্লাহ পাকে দয়ার জান্নাত আমাদের হবে, হবে আশা রাখি। কেন আল্লাহর কোরআন বলেছে আমার রহমতের দিকে জান্নাতের আশা তোমরা করো। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ, দরুদ শরীফ আল্লাহুম্মা, খুব জোরে বলো বাবা। ছেলেরা একটু মন খুলে পড়ো নবীর শানে। ওয়া আলা আলি। ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল সবই, হায় জন্ম হইয়া আমার ইন্ডিয়াতে, রেখেছ আমায় পাগল করে। হায় জন্ম হইয়া আমার ভারতবর্ষে, রেখেছ আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। বলো সুবহানাল্লাহ।
নবী সুখে তুমি, দুঃখে তুমি, মুখে তুমি, বুকে তুমি, আয় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে, রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। জোরে জোরে আল্লাহুম্মা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা এতক্ষণ বলছিলাম আমার নবীর প্রশংসা এবং আল্লাহ পাকের তারিফ, তাই না? আল্লাহ পাকের তারিফ এবং নবী পাকের প্রশংসা আমরা বলছিলাম। ফের বলছি, আল্লাহ আমাদের এমন কিছু শোনান দুনিয়াতে পরকালে যেন আল্লাহ কল্যাণ আর কল্যাণময় দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু সকলে বলি আল্লাহুম্মা আমিন। তার কারণ হলো অধিকাংশ জলসা যাই তো তাদের ওই চিরকুটি দেখে দেখে ওয়াজ নসিহত করতে করতে আমাদের সময়টা শেষ হয়ে যায়, কিন্তু আজকে সেইগুলো পেলাম না, তো তেমন অনেকটা যেন অন্যদিকে, বুঝলেন না? সব জায়গাতে বিষয়টা জানে না। এখন এই প্রশ্নেরও জবাব দিতে দিতে বলতে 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 ওয়াজের তেরোটা শেষ হয়ে যায়, বারোটা শেষ, তেরোটা শেষ। কিন্তু আজকের আলহামদুলিল্লাহ একটু শান্তি পেলাম, যেন কিছু পেলাম না, কোনো কিছু পেলাম না, যাক আলহামদুলিল্লাহ, এটা একটা শুকরিয়া। আর তো নিজের স্বাধীনতা কিছু খাওয়া দাওয়া করবো সেরকম পরিবেশ হয় না। গেলে হুজুর এই, হুজুর ওই, হুজুর ওই, হুজুর ওই, হুজুর ওই, মাথা খারাপ, মাথা খারাপ। ফের বলছি বাবা, কোরআন পড়তে গেলে নবীর হাদিস লাগে আগে, আবার লাগে পরে। আর নামাজ পড়তে গেলে নবীর হাদিস লাগে আগে, নবীর হাদিস লাগে পরে। তাহলে এখানে কি আর নতুন করে বলা লাগবে যে নবী আমাদের রাহাবার নয়? এটা কি আর বলা লাগবে? নবী আমাদের রাহাবার, নবী আমাদের শিক্ষক, নবী আমাদের রাহাবার, নবী আমাদের ঈমান। আর একটু জোরে বলেন মহব্বতে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আল্লাহ। ফের বলছি বাবা, আপনি যে দল করেন, যে মত করেন, আপনি করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের যে ব্র্যান্ডেড কোম্পানির জিনিসপত্র আপনি দেখেন, নাড়াচাড়া দেন, বোঝেন, শোনেন, কেনাকাটা বুঝে নেওয়া ব্যক্তিগত ব্যাপার, কোনো জোর জবরদস্তি কিছু নেই, কোনো জোর জবরদস্তি। হুজুর এসছে নাকি? নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাত আল জামাত, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। যাকে একটু শান্তি পেলাম তো নাকি? তো আমিও টেনশন ছিলাম, এরা আবার কতটা বালতি বড় তো আর দুধ দুই এলাই বেশি করে না কি সমস্যা। আল্লাহ চলেন।
চলেন আমি আপনার কাছে বেশি লম্বা করব না, চলেন আপনার কাছে আমি সংক্ষেপে আর একটা ছোট করে বলি। ও বাবাজিরা, খুব ভালো করে খেয়াল করে দেখবেন, আমরা কোরবানির সময় আমাদের কাছে কোরবানি হাজির হয়ে যায়। কোরবানির সময় আমরা ফোন করে জিজ্ঞাসা করি, হুজুর কুরবানি তো দেব, তবে আমার বাচ্চার আকিকা দেওয়া হয়নি, কুরবানি আর আকিকাকে একসঙ্গে দেওয়া যাবে? একটা বিষয় বলেছি, এই বিষয়গুলো একটু বলে নেই কেটে কেটে, নাকি অসুবিধা হবে? কেটে কেটে বলি, মশলাগুলো বলে নেই। হ্যাঁ? একটা বিষয় বলেছি, এই বলে একটু পাট পাট করে সকলে পাতে এক দু পিস করে পড়ুক। তাহলে অনেকে আমাদের জিজ্ঞাসা করে, হুজুর আমরা আকিকা করব, তবে কোরবানির সময় একটা গরু কিনেছি, ওই গরুতে কি কোরবানি আর আকিকা দেওয়া যাবে? তবে আমি আপনাকে বলছি বাবা, হানাফি মাযহাবের মাসলা অনুযায়ী কুরবানি গরুতে আকিকা আর কুরবানি যৌথভাবে করা যাবে যাবে। তবে স্পষ্ট কোথাও লেখা নেই কুরবানিতে দেখা যায় গরুতে আকিকা করা যাবে, স্পষ্ট কোথাও নেই। আপনি যদি কুরবানির সঙ্গে আকিকা দেন, আপনার প্রতিটা ভাগে দুটো করে ভাগ রাখতে হবে, দুটো করে ভাগ। কেন হাদিস শরীফে এসেছে ছেলে হলে দুটো ছাগল, মেয়ে হলে একটা ছাগল দিতে হয়। তাহলে আপনি যখন কোরবানি করবেন আপনার ছেলেকে মেয়েকে, তখনও একটা ভাগ নয়, দুটো করে ভাগ দিতে হবে। আপনি যখন কোরবানি আর আকিকা করবেন, ফুলান ইবনি ফুলান কামা তাকাব্বালতা মিন খলিলিকা হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার আপনি জবাই করবেন। হানাফি মাযহাবের মাসলা অনুযায়ী একটা গরুতে আকিকা আর কুরবানি মিলে সাত নামে দেওয়া যাবে যাবে, জোরে বলেন। এবার বলবেন হুজুর আমার বয়স তেইশ বছর, আমার বয়স চল্লিশ বছর, আমার বয়স ষাট বছর, এখানে কি আকিকা দেওয়া যাবে? তবে হাদিসটা হাদিস শরীফে পাওয়া যায়, আল্লাহ নবী বলেছেন একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, ওর বয়স দেখা যায় সাত দিন বয়স যখন হয়ে যাবে, ওর মাথাটা মুন্ডাও, মাথার চুলটা ন্যাড়া করো, হাত পায়ের নখগুলো কাটো, হাত পায়ের নখগুলো কেটে নিয়ে চুলগুলো কেটে নিয়ে একটা মিজান পাল্লাতে বসিয়ে দেবে, যতটা ওজন হবে অতটা শক্তি অনুযায়ী হীরা জহরত কাঞ্চন মণিমুক্তা তুমি তার অলংকার দিয়ে ওই টাকাটা মানুষকে সাদকা হিসাবে দান করে দেবে। যদি তোমার সম্ভব না হয় রূপার পরিমাণ তুমি দাও, সম্ভব যদি না হয় কিছু পরিমাণ মানুষকে তুমি বিতরণ করে দাও। তবে একটা বাচ্চার বয়স যখন সাত দিন হবে তার নামে তোমরা আকিকা করবে। ছেলে সন্তান হলে দুটো ছাগল, মেয়ে সন্তান হলে একটা ছাগল। কিন্তু আমাদের সমাজে এমন একটা বদ অভ্যাস চালু হয়েছে, আকিকার নামে খোঁজ নেই, এখন বড় কামান করতে হবে, এতেই বিধি ব্যস্ত হয়ে পড়েছে। ওর কামান কে বলেছে? বলছে আর বড় সমন্দির খালাতো বোনের ভাইজের মেজো ননদের চাচাতো বোনের ভাইয়ের একটা ভাই এসেছিল, তিনি বলেছে কামান করতে হবে, বড় রাত করতে হবে। ভাই এগুলো দাদি নানি খেতে চায় খাওয়া, তবে এটা কোনো ইসলামের সঙ্গে সম্পর্ক নেই। তবে এটা না যায় বলতে পারছি না।
সাত দিন বয়সে বাচ্চাকে আকিকা করতে হবে। আপনি যদি বলেন হুজুর আমার আব্বা মা গরিব ছিল, আকিকা দেওয়ার মতো প্রসেসিং আর পরিবেশটা ছিল না, এখন আমরা কি করব? তবে আপনি চব্বিশ দিনে আকিকা করেন। চব্বিশ দিনে যদি আকিকা করার মতো অর্থ সম্পদ যদি না হয়, আল্লাহর নবী জীবনের আকিকা নিজে করেছে, বয়স ছিল তখন চল্লিশ, জোরে বলেন নবী পাকের বয়স ছিল তখন চল্লিশ। আল্লাহ নবী আমার নিজের আকিকা নিজে অর্থ দিয়ে তিনি আকিকা করেছিলেন। এখানে হানাফি মাযহাবের মাসলা একটা চলে আসবে, মরণের আগে বাচ্চারা নামে, বাপের নামে, মায়ের নামে যাদের আকিকা করা হয়নি, কুরবানির সঙ্গে কিংবা আকিকার পরিবেশে আকিকা করে দেবেন। চেষ্টা হলো বান্দার, কবুল করা দায়িত্ব মহান আল্লাহর। জোরে বলেন। চলেন আমি আপনার কাছে বলছি, লক্ষ্য করে দেখা যায় আমরা আকিকার গোশত কেমন করে করি। আপনি যখন কোরবানি করলেন, তিনটে ভাগ করলেন, একটা ভাগ করলেন বাড়ি পরিবার সদস্য আপনারা খাবেন, এটা ভালো। আর একটা ভাগ করলেন আপনার দূর দূরান্ত যত আত্মীয় পরিবার আছে, দূর দূরান্ত ছেলে মেয়ে বৌমা জামাইবাবু তাদেরকে দিলেন, এটা অবশ্যই ভালো। আপনি গরিব মিসকিনকে একটা ভাগ দিলেন, এটা অবশ্যই ভালো। কিংবা আকিকা আর কোরবানি যদি একসঙ্গে করা হয়, এটা তো মান্যত নয়, এটা তো সাদকা নয়, এটা তো দেখা যায় দান, এটা তো অন্য কোনো দান নয়, এটা হলো শরিয়াতের একটা বিধান আপনি পালন করছেন। ঠিক আকিকার গোশত আর কোরবানির গোশত একসঙ্গে মিলিয়ে তিন ভাগে ভাগ করে মানুষকে খাওয়াতে পারেন। এবার আমি আপনার কাছে একটাই কথা বলছি, ও বাবাজিরা, আপনি আকিকা করবেন আলহামদুলিল্লাহ ভালো। তবে হাদিস শরীফে এসেছে বাচ্চাকে যদি আকিকা করা না হয় হাসরের ময়দানে আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ইয়ামা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহর কোরআন বললেন কিয়ামতের দিন ছেলে মেয়ে বিবি বাচ্চা নাতি পোতা তোমার পরিবার পরিজন তোমার আপন বলে কেউ হবে না। আল্লাহর নবী হাদিস শরীফে বললেন আনা খাতামুন নবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না আসবে না। আল্লাহর নবী পরে বললেন আনা সাইয়্যিদু উলদি আদম ইয়ামাল কিয়ামা আকামা ক্বালা আলাইহিস সালাম, হাসরের ময়দানে তামাম পৃথিবীর নবী উম্মতদের আমি হেড লিডার কাউন্টার হয়ে যাব। আনা আউয়ালু শাফিন, আমার সুপারিশ প্রথমের সুপারিশের কারণে আল্লাহ ওদেরকে জান্নাত বানিয়ে দেবেন। ও আমার জান যুবকেরা, তাহলে আপনার বাচ্চার জন্য, ছেলের জন্য, মায়ের জন্য আপনি আকিকা করবেন। আকিকা যদি না করেন হাসরের ময়দানে আপনার সন্তান আপনার পক্ষে হবে না। আকিকা যদি না করেন আপনার মেয়ে আপনার পক্ষে হবে না, আপনার এগনেস্টে চলে যাবে, আপনার এগনেস্টে পালিয়ে চলে যাবে। তাই আমি আপনাকে বলতে চেয়েছি বাবা, আপনি আকিকা করবেন, আকিকা করবেন, তবে বাপ মা যদি করতে না পারে, আল্লাহ আপনার সময় দিয়েছে, অর্থ দিয়েছে, তাকওয়া দিয়েছে, সময় সম্পত্তি আল্লাহ সম্পদ দিয়েছে, আপনি নিজের আকিকা নিজে করবেন করবেন, এতে কোনো সমস্যা নেই। তবে একটা কথা খেয়াল রাখবেন, আকিকা করে পশু কুরবানি না করে আকিকার টাকা দান করে দিলে বাবা হবে না।
চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তার কারণ আমি অন্য কিছু বলার পরিবেশ পেতাম কেন একান্ত ছেলের পাশে বাপ বসে আছে, প্রজেক্টরে যারা দেখছে মায়ের পাশে তো মেয়ে বসে আছে। আমি তো অন্য কিছু বলার পরিবেশ পাইনি, তবে আপনাদের কাছে একটাই কথা বলছি, তাহলে আকিকার বিষয়টা আপনার কাছে পরিষ্কার হয়ে গেল।